নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার স্ন্যাক্স রেসিপি। খেতে দারুণ সুস্বাদু হয়, ছোট বড় সবারই ভীষণ ভালো লাগবে। আর এই স্ন্যাক্সগুলো সন্ধ্যায় চা বা কফির সাথে, তাছাড়া সস দিয়ে খেতে দারুণ লাগে। আশা করি আপনাদের সবারই ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই স্ন্যাক্স রেসিপিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, স্ন্যাক্সগুলো বানানোর জন্য আমি একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে মেখে নিয়েছি, আর এই একটা সেদ্ধ ডিম এই গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেওয়ার জন্য নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব ঘুষো ঘুষো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি, কিছুটা গাজর, গাজরটাকেও আমি গ্রেট করে নিয়েছি, আর কিছু ধনে পাতা কুচি। সব কিছুই আমি এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু আমি আলু আর সেদ্ধ ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চ্যাট মশলা। এই চ্যাট মশলা দিলে এই পুরটা ভীষণ মুখরোচক হবে। আর দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। জিরেটাকে আমি শুকনো খোলায় নেড়ে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো জিরেটা আমি হাফ চা চামচ দিয়ে দিলাম। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার সব কিছু আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, এখানে সব কিছু আমি সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এখানে আলু আর ডিমের পুরটা রেডি হয়ে গেছে। এখানে 4টে ময়দার লেচি গোল করে নিয়েছি, আর এই ময়দাটা আমার আগের দিনের মাখা ছিল। এখানে আমি ময়দা দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। এই 4টে লেচিকে আমি রুটির মতো করে একই মাপের বেলে নেব। এখানে আমি একটা লেচি দিয়ে দিয়েছি, আর সামান্য শুকনো ময়দা ছড়িয়ে বেলে নেব। এখানে একটা রুটি বেলে নিয়েছি, আর রুটিটা দেখুন পাতলা করেই বেলে নিয়েছি। একই রকমভাবে সব রুটিগুলোকেই আমি বেলে নেব। এখানে 4টে রুটি একই মাপের বেলে নিয়েছি। একটা রুটি চাটুতে নিয়ে নিয়েছি। এবার এই রুটির উপরে আলু ডিমের তৈরি করে রাখা পুরটা দিয়ে দেব। তো পুরটা দেওয়ার পর এবার আমি রুটির উপরটাতে পুরোটাতেই চাড়িয়ে দেব। পুরটা এইভাবে চাড়িয়ে দিয়েছি। এবার এর উপরে একটা রুটি দিয়ে দেবো। তো রুটিটা এইভাবে দেওয়ার পর আমি এইভাবে চেপে চেপে দেবো। এটাকে আমি আবারও একটু বেলে নেব।
তো এইভাবে বেলে নেওয়ার ফলে এই সাইডটাতে যে ফাঁকা অংশ ছিল এই সাইডেও পুরটা চলে গেছে। এবার একটা আমি ছুরি দিয়ে রুটিটাকে এইভাবে লম্বালম্বি করে কেটে নেব। দেখুন বন্ধুরা, রুটিটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। তো একটা টুকরো আমি এইভাবে হাতে নিয়ে নিয়েছি। এবার এইভাবে আমি পাকিয়ে নেব। এভাবে পাকিয়ে নেওয়ার পর এটাকে আমি এবার রোল করে নেব। এইভাবে রোল করে নেওয়ার পর শেষ প্রান্তে একটু জল লাগিয়ে দেবো, দিয়ে সঙ্গে চিপকে দেবো। তো দেখুন বন্ধুরা, এভাবে একটা আমি তৈরি করে নিয়েছি। তো আবারও একটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আবারও একটা তৈরি করে নিয়েছি, বাকিগুলো একই রকমভাবে তৈরি করে নেব। এখানে সবগুলোই বানিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কতটা দেখতে সুন্দর হয়েছে। এবার এই স্ন্যাক্সগুলো তেলে ভেজে নেব। এখানে গ্যাস অন করে ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। এবার স্ন্যাক্সগুলো দিয়ে দেবো। তো তেলটা খুব বেশি গরম করিনি, হালকাভাবে গরম করেছি। তো আঁচটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। এক পাশটা ভালোভাবে আঁচ খেয়ে গেলে অন্য পাশটাতে ভাজার জন্য উল্টে দেবো। তো উল্টানোর জন্য এরকম একটা কাঁটা চামচ নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, এক পাশটা আঁচ খেয়ে গেছে, অন্য পাশটা ভাজার জন্য উল্টে দিচ্ছি। তো মিডিয়াম আঁচে বেশ কয়েকবার উল্টে পাল্টে এই স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসেছে। এবার এগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। এই স্ন্যাক্সগুলো সন্ধ্যার সময় চা বা কফির সাথে, তাছাড়া সসের সঙ্গে খেতে দারুণ লাগবে। এখানে সমস্ত স্ন্যাক্সগুলো তেল থেকে তুলে নিয়েছি। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই সন্ধ্যার সময় চা বা কফির সাথে খাওয়ার জন্য এরকম স্ন্যাক্সগুলো বাড়িতে বানিয়ে নেবেন। দেখবেন ছোট বড় সবারই ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই স্ন্যাক্স রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।